বৃষ্টির ঘাটতির জন্য মার খাচ্ছে আমন চাষ। বাঁকুড়া, হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমানে পিছিয়ে রয়েছে চাষ। বাধ্য হয়ে দুর্গাপুর ব্যারেজ থেকে সেচের জল ছাড়া শুরু করল ডিভিসি। আগামী 15 দিন ধরে মোট 6000 কিউসেক জল ছাড়া হবে। বিরূপ আবহাওয়ার জেরে আগেই খারিফ চাষের লক্ষ্যমাত্রা কমানো হয়েছিল। এবার অনিয়মিত বৃষ্টির ফলে ঘাটতি আরও বাড়বে বলে মনে করা হচ্ছে।
প্রতি বছরই চাষিদের জন্য জল দেয় ডিভিসি, আর এক্সট্রা যেটা জল হয় সেটা নিচে দিকে গেট খুলে পাস করে দেয়। আর এটা বর্ধমান বলুন, বাঁকুড়া বলুন, এদের চাষিদের পক্ষে খুবই উপকৃত হয়।
এবছর খারিফ ইরিগেশন 2024-এ ব্যারেজ থেকে জল ছাড়া হবে 6000 কিউসেক। এলবিএমসি এবং আরবিএমসি মিলে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হাওড়া, হুগলি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট এই সমস্ত চাষের জন্য জল দেয়। আর এটা হচ্ছে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে যেরকম প্রয়োজন হবে সেরকম আমরা জল ছেড়ে যাব।